লাল সবুজে লেখা ইতিহাস, রক্তে কেনা দিন, শহীদের ত্যাগে স্বাধীন হলো প্রিয় স্বদেশ ভূমি। বিজয়ের আলো জ্বলে উঠে, মাথা তুলে দাঁড়ায় স্বাধীন দেশের গর্ব বুকে বাংলাদেশ চিরজয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, দেশ ও বিদেশে অবস্থানরত আমার প্রিয় ভাই বোনেরা, আপনাদের সবাইকে জানাই মহান বিজয় দিবসের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। নিশ্চয়ই আপনারা সবাই জানেন, আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই দিনটি বাঙালি জাতির ইতিহাসে এক অবিস্মরণীয় দিন। এটি কোনো সাধারণ দিবস নয়, এটি ত্যাগ, সংগ্রাম, অশ্রু, রক্তে লেখা আমাদের স্বাধীনতার চূড়ান্ত বিজয়ের দিন। উনিশশো একাত্তর সালের এই দিনে দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পর পৃথিবীর মানচিত্রে জন্ম নেয় একটি স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র, স্বাধীন বাংলাদেশ। আজকের এই গৌরবময় দিনে গভীর শ্রদ্ধায় স্মরণ করছি স্বাধীনতা যুদ্ধে যাদের অবদান ইতিহাসে চিরস্মরণীয়, যার নেতৃত্ব ও সাহসী আহ্বানে বাঙালি জাতি স্বাধীনতার পথে ঐক্যবদ্ধ হয়েছিল, তাদের মধ্যে সর্বপ্রথম স্মরণ করি স্বাধীনতার মহানায়ক, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীনতার ঘোষক ও মুক্তিযুদ্ধের প্রধান প্রেরণা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার নেতৃত্বে স্বাধীনতার স্বপ্ন বাস্তব রূপ পায়। দ্বিতীয়ত আরেক স্বপ্নের পুরুষ হলেন বাংলার স্বাধীনতার ঘোষণা পাঠকারী ও সেক্টর কমান্ডার মেজর জিয়াউর রহমান, যিনি স্বাধীনতার ঘোষণা পাঠ করে মুক্তিযুদ্ধে সাহসী নেতৃত্ব দেন। এছাড়া মুক্তিযুদ্ধকালীন অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, অস্থায়ী সরকারের প্রয়াত ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রয়াত মন্ত্রী এ এইচ এম কামরুজ্জামান, অস্থায়ী সরকারের প্রয়াত মন্ত্রী মনসুর আলী, মুক্তি বাহিনীর প্রধান সেনাপতি General M A G Osmani, sector commander Major Khalid Mosharraf, sector commander Major K M Shafiullah সহ বীর মুক্তিযোদ্ধারা ও শহীদরাই স্বাধীনতার মূল শক্তি। শ্রদ্ধা ভরে স্মরণ করছি সেই বীর মুক্তিযোদ্ধাদের সহ যারা জীবন উৎসর্গ করে আমাদের বিজয় এনে দিয়েছেন। বিনম্র শ্রদ্ধা জানাই তিরিশ লক্ষ শহীদ এবং সেই সব মা বোনের প্রতি যাদের ত্যাগ আমাদের ইতিহাসকে করেছে চিরভাস্বর।
প্রিয় দেশবাসী, দেশ বিদেশে অবস্থানরত ভাই ও বোনেরা, আপনারা জানেন, মহান মুক্তিযুদ্ধ বা আমাদের শিখিয়েছে স্বাধীনতা কোনো উপহাস উপহার নয়, এটি অর্জন করতে হয় সাহস, ঐক্য ও দায়িত্ববোধ দিয়ে। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আপনারা দেশের মাটিতে না থেকেও দেশের উন্নয়ন ও অগ্রগতিতে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছেন। এই বিজয়ের গর্ব আপনাদেরও। আজকের এই দিনে আমাদের অঙ্গীকার হোক, যেখানেই থাকি না কেন দেশের সম্মান রক্ষা করব, অন্যায়ের বিরুদ্ধে নীরব থাকব না এবং একটি ন্যায়ভিত্তিক মানবিক বাংলাদেশ গড়ে তুলতে দায়িত্ব পালন করব। সর্বশেষে মহান বিজয় দিবসে দেশ বিদেশে অবস্থানরত সকল বাংলাদেশির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও শ্রদ্ধা। বাংলাদেশ চিরজীবী হোক। বিশ্বকবি রবীন্দ্রনাথের অমর বাণী, ওদের পথে শুনি খর বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে যে প্রাণ করিবে ধান, তার ক্ষয় নাই, তার ক্ষয় নাই। এই সত্যকে উপলব্ধি করে আজকের মহান এই বিজয় দিবস ষোলো ডিসেম্বর সবার গৌরবোজ্জ্বল দিন।